ইসলাম সম্পর্কে আমাদের ধারণাটা যেন ক্লিয়ার থাকে, ইসলাম সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি যেন স্পষ্ট থাকে, ইসলাম সম্পর্কে আমাদের কনসেপ্ট যেন পরিপূর্ণ থাকে। ইসলাম সম্পর্কে ধারণা ক্লিয়ার না থাকলে পর্যায়ক্রমে আমাদের আকীদা, আমাদের আফকার, আমাদের বিশ্বাস এবং আমাদের চিন্তা চেতনায় এর একটা বড় প্রভাব পড়বে। এমন প্রভাবও পড়তে পারে যে ইসলাম সম্পর্কে স্বচ্ছ ধারণা নাই, ক্লিয়ার ধারণা নাই, তো তার আকীদা বিনষ্ট হয়ে যাবে, তার আফকার কিংবা তার চিন্তা বিনষ্ট হয়ে যাবে। এই জন্য আজকাল মুসলমানদের ইসলাম সম্পর্কে ধারণাটা একদম ক্লিয়ার থাকা চাই, স্বচ্ছ থাকা চাই। এই জন্য আমি তিনটা কথা বলে থাকি, আজকে তিনটা কথাই বলবো। ইসলাম আমাদের ধর্ম, এই ধর্ম ইসলাম আমাদের জন্য পছন্দ করেছেন কে? আরো জোরে বলেন কে? কে পছন্দ করেছেন? মনোনীত করেছেন কে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে পছন্দনীয় এবং মনোনীত ধর্মের নাম কি? বলেন না কি নাম? বলেন কি নাম? কেউ যদি বলে যে যে কোনো ধর্ম মানলেই চলবে, সব ধর্ম কল্যাণের কথা বলে, মুক্তির কথা বলে, তো আল্লাহ যা পছন্দ করলো সেটা তার পছন্দ হয়েছে? পছন্দ করলো সে? কেউ যদি আল্লাহর পছন্দ পছন্দ করতে না পারে, আল্লাহর পছন্দ তার কাছে পছন্দনীয় না হয়, আর যাই হোক সে প্রকৃত মুমিন হতে পারবে না। এটা বড় গর্বের বিষয় যে আমরা যে ধর্ম ইসলাম মেনে চলতেছি, এটা সরাসরি আল্লাহ আমাদের জন্য পছন্দ করেছে। দুই, ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণযোগ্য নয়। আল্লাহর কাছে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণযোগ্য নয়। কথা ঠিক না বেঠিক? ইসলাম সম্পর্কে প্রথম ধারণা কি থাকতে হবে? আমাদের জন্য ইসলাম পছন্দ করেছেন কে? বলেন আরো জোরে, কে? কোন সন্দেহ আছে? দুই, ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। কথা ঠিক না বেঠিক? ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه। কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম তালাশ করে, গ্রহণ করে, সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এখন কেউ প্রশ্ন করতে পারে, হুজুর, ইসলাম ছাড়া তো আরো অনেক ধর্ম আছে, সেই ধর্মগুলো গ্রহণ কেন করা যাবে না? ইসলাম সমস্ত ধর্মগুলো আপনি দুই ভাগে ভাগ করতে পারেন। কিছু ধর্ম আছে মানুষ তৈরি করছে, মূর্তি পূজার ধর্ম, পাথর পূজার ধর্ম, আগুন পূজার ধর্ম, গ্রহ নক্ষত্র পূজার ধর্ম, এই ধর্মগুলো তৈরি করেছে মানুষ। ওই ধর্মের লোকেরা তারা তাদের খোদাকে সৃষ্টি করে, খোদার হাত বানায়, খোদার চেহারা বানায়, মাটি দিয়া বানায় কি বানায় না, খের দিয়া কুটা দিয়া খোদাকে বানায়, খোদার পা বানায়। এরপরে খোদা যখন দাঁড়াইতে পারে না, তো খোদার পেছনে লাঠি ব্যবহার করে। করে কি করে না? এরপরে খোদার সামনে সাজদায় পড়ে থাকে। আমি তো বুঝি না, বিজ্ঞানের যুগে তুমি যাকে তৈরি করলা, তুমি যাকে বানাইলা, সে তোমার খোদা হয় কি করে? বরং তুমি তার সৃষ্টিকর্তা, তুমি তার খোদা। কথা ঠিক না বেঠিক? এগুলো ধর্ম না শয়তানের ধোঁকা? কিছু ধর্ম আছে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন। অনেক ধর্ম আল্লাহ তাবারক ওয়া তাআলা পয়গম্বর প্রেরণ করেছেন, ধর্মমত দিয়েছেন, আবার কিতাবও দান করেছেন। ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ধর্ম সত্য। পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম পয়গম্বর সত্য। পয়গম্বরদের উপর আমরা ঈমান আনি, ওই গ্রন্থগুলোর উপরেও আমরা ঈমান আনি, ধর্মমতের উপরে আমরা ঈমান আনি। তবে সেই ধর্মগুলোর এখন আর মেয়াদ নাই, মেয়াদ খতম। এখন একমাত্র ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম, এর নাম হচ্ছে ইসলাম। কথা ঠিক না বেঠিক? কেউ বলতে পারে, হুজুর আমরা ওই ধর্মগুলোই মানবো, এগুলো তো আল্লাহই দিছে, আপনি বলতেছেন মেয়াদ নাই, আপনার কথা আমরা মানি না। কেউ যদি আমাদের কথা না মেনে ওই ধর্মগুলো মানবার চেষ্টা করে, যতই চেষ্টা করো ওই ধর্মগুলো সে মানতে পারবে না, ধর্মগুলোর উপর আমল করতে পারবে না। বলবে কেন, কি করে তারা ওই ধর্মগুলোর উপর আমল করবে? একটা ধর্ম মত আমল করতে হলে, পালন করতে হলে সেই ধর্মগ্রন্থকে অনুসরণ করা লাগে। এখন আপনি মনে করেন খ্রিস্টান ধর্ম মেনে চলবেন, খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে কি নাম? বাইবেল। আপনি একটা বাইবেল সংগ্রহ করতে যাবেন, মাওলানা জুলফিকার আলী নকশবন্দি রহিমাহুল্লাহ তিনি লিখেছেন, আমি ইউরোপের বাজারে ঘুরে ঘুরে দেখেছি, ইউরোপের বাজারগুলোতে 82 রকমের বাইবেল পাওয়া যায়, 82 রকমের বাইবেল পাওয়া যায়। আপনি কোনটাকে মানবেন? আর কোরআনে কারীম, আপনি এই উত্তরখান থেকে একটা কোরআনে কারীম হাতে দেন, ঢাকায় যান আরেকটা দেন, দিল্লিতে যান আরেকটা দেন, পাকিস্তান যান আরেকটা দেন, আপনি যান মধ্যপ্রাচ্যে আরেকটা কোরআনে কারীম হাতে নেন, ইউরোপে যান, আমেরিকা যান, যেখানেই যাবেন কোরআনে কারীমগুলো হাতে নেন, এবার সবগুলো মিলিয়ে দেখেন, একটা নোক্তার পরিবর্তন খুঁজে পাবেন না। এরপরেও যদি কেউ বলে, হুজুর আমার কাছে সন্ধান আছে, হ্যাঁ, আপনি ইহুদি নাসারাদের চ্যালেঞ্জ করলে যে আমি অরিজিনাল তাওরাত দেখতে চাই, অরিজিনাল ইনজিল দেখতে চাই, ওরা আপনার জাদুঘরে নিয়ে যাবে, বলবে এটা 7000 বছর আগের, এটা 5000 বছর আগের, এটা 3500 বছর আগের। কিন্তু মজার ব্যাপার হলো, আপনি ছেঁড়া ফাটা, আপনাকে তো বাইবেল দেখায় দেবে, ইনজিল দেখায় দেবে, কিন্তু সে ইনজিল পড়তে পারে এমন লোক খুঁজে পাবেন না। যেই ভাষায় পয়গম্বরের উপরে ইনজিল নাজিল হয়েছে, বাইবেল নাজিল হয়েছে, আজকে সে ভাষায় না কোনো জাতি কথা বলে, না কোনো জাতি সে ভাষা বুঝতে পারে। তাহলে বিকৃত যে ইনজিল বা বাইবেল আপনি সেখানে দেখতে পাবেন, এটাকেও পড়তে পারবেন না, এটাকেও আপনি বুঝতে পারবেন না, কেউ ব্যাখ্যা করবে এমন লোক খুঁজে পাবেন না। আল্লাহ বড় দয়া করেছেন, আমাদেরকে ইসলাম দিয়েছেন, আবার ইসলাম ধর্ম পরিচালনার জন্য কোরআনে কারিম নাজিল করেছেন। না হলে এ যুগের মানুষ ওই ধর্মগ্রন্থগুলো বিকৃতভাবে যেভাবে পড়ে আছে, না সেগুলো বুঝতো, না সেগুলোর উপর আমল করতে পারতো। এগুলোর উপরে যতটা পরিবর্তন পরিবর্তন হয়েছে, না সেগুলো দিয়ে আমাদের সমস্যাগুলোর সমাধান হতো, অন্ধকারে থাকতো, আইয়ামে জাহিলিয়াতে থাকতো। যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগে আইয়ামে জাহিলিয়াত, অন্ধকার যুগে লোকেরা বসবাস করত। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জাতির উপরে, এই বিশ্ব মানবতার উপরে এহসান করেছেন, কোরআনে কারীম নাজিল করেছেন, ইসলাম দিয়েছেন। তা না হলে আমরা হেদায়েতের আলো দেখতে পেতাম না। একমাত্র গ্রহণযোগ্য ধর্ম ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম যতই আপনি বলেন গ্রহণযোগ্য নয়। আর গ্রহণযোগ্য এজন্যই নয়, এখন এগুলোর মেয়াদ শেষ এবং সেগুলো এতটাই পরিবর্তন পরিবর্তন হয়েছে, মানব সভ্যতা প্রস্তুত করবার জন্যে এই ধর্মগ্রন্থগুলো এখন আর যথেষ্ট নয়। 3, ইসলাম সম্পর্কে আরেকটা ধারণা ক্লিয়ার থাকতে হবে। ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ বা কোরআন কমপ্লিট কোড অফ লাইফ, ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামে সব আছে, সব আছে, সব আছে, সব আছে ইসলামে। আপনার ব্যক্তি জীবনের কথা আছে, আপনার পরিবারের কথা আছে, আপনার সমাজের কথা আছে, রাষ্ট্রের কথা আছে, অর্থ ব্যবস্থার কথা আছে, বিচার ব্যবস্থার কথা আছে, স্বরাষ্ট্রনীতি আছে, পররাষ্ট্রনীতি আছে, কার সঙ্গে বন্ধুত্ব করতে হবে, কার সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। টোটাল মানুষ, মানব সভ্যতার জন্যে, মানুষের জীবন যাপনের জন্যে, মানুষ জীবন পরিচালনা করবার জন্যে, মানুষের জীবনে ভ্রাতৃত্ববোধ বা সংহতি, সহনশীলতা বজায় রাখবার জন্যে, সহাবস্থান বজায় রাখবার জন্যে যত ধরনের নির্দেশনা দরকার, সমাধান দরকার, সংকট যেখানেই আছে সংকট কাটিয়ে উঠে সমাধানের জন্যে যত ফর্মুলা দরকার, নির্দেশনা দরকার, সব কোরআনে আছে, সব ইসলামে আছে। কথা ঠিক না বেঠিক? আমরা যখন এই কথা বলি, কয়েকদিন আগে আপনাদের মনে আছে, ইন্ডিয়া থেকে ডিবেট হয়েছে, ডিবেট, বিতর্ক। এক মুফতি সাহেব শামায়েল নদভী আর এক স্বঘোষিত নাস্তিক জাভেদ আখতার। জাভেদ আখতার বলে কি, আপনাদের মাযহাবের কিতাবে কি ডাইনোসরের কথা আছে? আপনাদের মনে থাকার কথা, বিতর্কের টপিক কি ছিল? Does God exist? আল্লাহ কি আছে? নাস্তিকের দাবি হলো আল্লাহ নাই, আর এখন মুফতি সাহেবের প্রমাণ করতে হবে যে আল্লাহ আছে। কথা প্রসঙ্গে নাস্তিক তো প্রশ্ন করে বললেন যে আপনাদের কিতাবে ডাইনোসরের কথা আছে না নাই? এই যুগেও এমন অনেক বুদ্ধিজীবী দেখা যায়, বলে হুজুর আপনাদের কোরআনে কি বিমান বানানোর কথা আছে, বোমা বানানোর কথা আছে? আরে ভাই, এগুলো তো আকলের বিষয়, মানুষ বুদ্ধি খাটায় এগুলো তৈরি করে। আল্লাহ মানুষকে আকল দিয়েছে, মানুষ তার আকল কাজে লাগায় অনেক আবিষ্কার করতেছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। কোরআন তো হচ্ছে মৌলিক গ্রন্থ। যদি এই পৃথিবীর সমস্ত যন্ত্রপাতির নাম কোরআনে থাকে, ডাইনোসর থেকে শুরু করে সমস্ত জীবজন্তুর নাম কোরআনে থাকে, কোরআনটা কত বড় হবে? মৌলিক বিষয়গুলো আসে কোরআনে, 30 পারা কোরআন। এই কোরআনে কারিমই তো অনেকে আছে জীবনে একবার খতম করে না, জীবনে একবার পড়ে দেখে না। যারা পড়েও রিডিং পড়ে, কখনো এর অনুবাদ, তর্জমা, এর ব্যাখ্যা পড়ার প্রয়োজনীয়তাই বোধ করে না। পড়ে তো নাই, এটার প্রয়োজন আছে, এই অনুভূতিও তার মধ্যে কাজ করে না।
কোরআনে মৌলিকভাবে মানুষকে টার্গেট করে তার বিশ্বাস, তার চিন্তা চেতনা, তার কার্যক্রম, তার কর্মকৌশল, তার কর্মপন্থা, তার আমলকে মেরামত এবং সংস্কার করার চেষ্টা করা হয়েছে। মানুষ যদি সঠিক হয়ে যায়, এই পৃথিবীর সব কিছু ঠিকঠাক মতো চলবে। না হলে এই যন্ত্রগুলো মানুষের তৈরি যন্ত্র, মানুষের বিরুদ্ধে ব্যবহার হবে। মানুষের আবিষ্কৃত জিনিস জনকল্যাণে ব্যবহার না হয়ে আধিপত্যবাদী সাম্রাজ্যবাদীদের স্বার্থ উদ্ধারে ব্যবহার হবে। আর মানুষ যদি সঠিক থাকে, যতগুলো আবিষ্কার হয় এগুলো কল্যাণের কাজে লাগবে, এগুলো মানুষের উপকারে আসবে। Islam complete code of life, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কেউ যদি মনে করে ইসলাম শুধুমাত্র মসজিদে থাকবে, ইসলাম শুধুমাত্র মাদ্রাসায় থাকবে, যেমন সেকুলারিস্ট তারা মনে করে ইসলাম শুধু ব্যক্তি জীবনে থাকবে, রাষ্ট্র চলবে আমার চিন্তায়, সমাজ চলবে আমার চিন্তায়, আইন কানুন হবে আমার চিন্তায়, এটা ভুল। ইসলাম সম্পর্কে তাদের ধারণা সঠিক না। ইসলাম সম্পর্কে এই ধারণা সঠিক না হলে একটা সময় যখন ইসলামের বিকল্প কোনো চিন্তা, তাগুতের পথ যেমন সেকুলারিজম বেছে নিয়ে এর উপরে আমল করে ইসলামকে তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকবে, ইসলামকে পশ্চাতে নিক্ষেপ করবে, সে তার ঈমান হেফাজত করতে পারবে না। কয়টা কথা বললাম বলেন, কয়টা কথা? কষ্ট হচ্ছে আপনাদের? কথা বোঝা যাইতেছে না? সাউন্ড একটু সমস্যা, এটা ঠিক আছে, আবার এদিকে গেলে ভিন্ন রকম হয়। কথা বোঝা যাইতেছে? বলেন, ইসলাম সম্পর্কে মৌলিক কয়টা ধারণা রাখতে হবে? কয়টা? আরো জোরে বলেন। আঙ্গুল উঠান, আঙ্গুল উঠান। কয়টা? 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 আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ইসলাম কার পছন্দনীয় ধর্ম? আরো জোরে কার? আরো জোরে কার? ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণযোগ্য? বলেন, গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য। আর ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। বলেন ইসলাম, ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। দেখেন, কথাগুলো ব্যাখ্যা করার জন্য অনেক সময় দরকার। আমি যখন বলি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য নয়, তখন কোনো শিক্ষিত ভাই বলতে পারে আপনি দেখি সাম্প্রদায়িক, ইসলাম ছাড়া অন্য কিছু বুঝেন না। আরে ভাই, দুনিয়াতে এর নজির অহরহ আছে। একটা আইন এখন হলো মনে করেন, ঠিক আছে, পরবর্তীতে আরেকটা আইন হয়েছে, আগের আইন অকার্যকর হয়ে যায়। আমি একটা বই ছাপাইলাম, পরবর্তীতে আরেকটা সংস্করণ হয়েছে, তো লোকেরা যদি বলে আগের বই তো এটা সেটা আছে, বলবে এই মিয়া পরে একটা সংস্করণ হয়েছে ওটা দেখেন। বাস ভাড়া পরিবর্তন হয়, রিক্সা ভাড়া পরিবর্তন হয়, এমনকি বাংলাদেশের সংবিধানও 17 বার অ্যামেন্ডমেন্ট হয়েছে। এবার আমরা 18 নম্বরটা করলাম।
এখন কেউ যদি বলে আমি ওই আগের সংবিধান মানব, সে রাষ্ট্রদ্রোহী। যুগে যুগে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বান্দাদের হেদায়েতের জন্য পয়গম্বর এবং ধর্মগ্রন্থ পাঠিয়েছেন। এইভাবে পর্যায়ক্রমে পাঠাতে পাঠাতে সর্বশেষ হচ্ছে কোরআন, আর সর্বশেষ ধর্মের নাম ইসলাম। সুতরাং কেউ যদি ইসলাম মানে আগেরগুলো মানলো, কেউ যদি ইসলামের নবীকে মানে আগের নবীদেরও মানলো, স্বাভাবিক কথা, এটা তো কোনো কঠিন কাজ নয়। কিন্তু যারা আমেরিকা পশ্চিমাদের খুশি করবার জন্য তাদের ধর্মগুলোকেও ধর্ম বলে ইসলামের পাশাপাশি দাঁড় করাতে চায়, এগুলো গণ্ডমূর্খ। হাজারো যুক্তি দিয়ে দিতে পারবো আমি। ইসলাম ছাড়া এখন আর অন্য কোন ধর্ম গ্রহণযোগ্য নয়। তিন বলেছি, আপনাকে কোথাও কারো ধার ধারে যাওয়া লাগবে না। আপনি যত ধরনের সংকট আর সমস্যা আছে, সমাধান কোথায় খুঁজে পাবেন? কোরআন তথা ইসলাম বা দিন, আমরা তিনটা শব্দই বলি। কোরআন বলে শুধু কোরআন সুন্নাহ বলবো, কোরআন সুন্নায় খুঁজে পাবেন, তথা ইসলামে খুঁজে পাবেন, তথা আমাদের দ্বীনে খুঁজে পাবেন। কথা ঠিক না বেঠিক? এই জন্য এই মৌলিক ধারণা না থাকার কারণে আমরা যখন মসজিদে নামাজ পড়াই, একদল ভাই আমাদের পিছে ইক্তেদা করে। আবার মসজিদ থেকে বের হয়ে যদি বলি ইসলাম দ্বারা সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে হবে, তা আমার পেছনে যেই মুসল্লি ইক্তেদা করছে মাত্র, সে আইসা বলে হুজুর রাজনীতি করতেছে। কথা ঠিক না বেঠিক? কোরআন যা বলেছে সবগুলো কথা, ইসলাম যা বলেছে সবগুলো কথা আলেমের বলার দরকার আছে না নাই? খবরদার বলি, খবরদার বলি, শোনেন, ইসলাম যদি সত্যিকার অর্থে পূর্ণাঙ্গ ইসলাম যদি প্র্যাকটিস করতে না পারেন, দুনিয়ায়ও বরবাদি, আখিরাতেও বরবাদি। আমি প্রায় বলি, দেখেন এই যে ওসমান হাদিকে শহীদ করেছে, কেন জানেন? কেউ বলবে ভারত বিরোধী, কেউ বলবে আধিপত্যবাদ বিরোধী, কেউ বলবে দেশপ্রেমিক। যদি দেশপ্রেমিক হয়, এদেশে অনেক দেশপ্রেমিক আছে। আধিপত্যবাদ বিরোধী, অনেক আধিপত্যবাদ বিরোধীও আছে। ভারত বিরোধী, ভারত বিরোধী বক্তৃতা করে এমন অনেক আছে। তাহলে মূল অপরাধটা কি? সে এগুলো হওয়ার পাশাপাশি সে দেশপ্রেমিক, সে আধিপত্যবাদ বিরোধী, সে ভারত বিরোধী, তার আরেকটা এক্সট্রা গুণ আছে, সেটা হলো সে ইসলাম প্রেমিক।
তার কথাবার্তায়, বক্তৃতায় আপনারা দেখেছেন, ইসলাম সম্পর্কে তার ধারণা সঠিক। এটাই আধিপত্যবাদের সহ্য হয় নাই। আধিপত্যবাদীরা মনে করে, আরে সে দেশপ্রেমিক থাক, আমার কিচ্ছু যায় আসে না, সে আমার বিরোধিতা করুক, আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু সে যদি ইসলাম প্রেমিক হয়ে যায়, সে আমার জন্য বড় বিপদ হয়ে যাবে, কাল আমি তাকে পরাজিত করতে পারবো না। আমাদের এই প্রজন্মের যুবকেরা ইতিহাস জানে না। আমি জানি না আজকাল ইন্টারমিডিয়েট বা ডিগ্রি বা অনার্স মাস্টার্সে সিন্ধু বিজয়ের ঘটনা আছে না নাই, আমি জানি না আজকাল আছে না নাই, আছে নাকি? আমাদের সময় তো সিন্ধু বিজয়ের ঘটনা ছিল। মোহাম্মদ বিন কাসিম, বয়স মাত্র 17, মাত্র 17 বৎসরের যুবক আরব থেকে এসে রাজা দাহিরকে পরাজিত করে সিন্ধু বিজয় করেছে। পাওয়ার কি ছিল? পাওয়ার ছিল ইসলাম। আজকে এই প্রজন্মের যুবকেরা যদি ইসলামের পাওয়ারকে কাজে লাগায়, ওসমান হাদিরা যদি এই প্রজন্মের যুবকদেরকে ইসলামের পাওয়ারের সন্ধান দেয়, ইসলামের শক্তির সন্ধান দেয়, এইভাবে প্রত্যেকটা যুবক যদি বুঝে যায় আমার হাতে তো পাওয়ার আছে, সুপার পাওয়ার ইসলাম, তাহলে আধিপত্যবাদীরা মনে করতে পারে আমরা ওই প্রজন্মের মোকাবেলা করতে পারবো না। এরপর আমি বলি কি, আসলে যারা ওসমান হাদিকে শহীদ করেছে তারা লাভবান হয় নাই, জিততে পারে নাই। আপনি এখনো দেখেন জায়গায় জায়গায়, আমি এদিক দিয়ে আসলে ঢাকা ইউনিভার্সিটির ভেতর দিয়া সারাদিন তার কবর জিয়ারত করতেছে হাজার হাজার নারী পুরুষ, কবরের পাশে দাঁড়ায় কান্না করতেছে। আমি তার মানিক মিয়া এভিনিউতে জানাজায় শরীক হয়েছি। 12 থেকে 14 লক্ষ বিপ্লবী যুবক, তার দল নাই, সংগঠন নাই, ইনকিলাব মঞ্চের আর কয়জন কর্মী, সব বিপ্লবী যুবক, বিপ্লবী তরুণ, চোখের কোনায় পানি, আর এক একজনের চোখে মুখে প্রতিশোধের আগুন, তাকবীর দিতেছে উচ্চ ধ্বনিতে। আমার সেদিন বুঝে গেছে ওসমান হাদি মরে নাই, তারা এক ওসমান হাদিকে শহীদ করেছে, লাখো ওসমান হাদি তৈরি হয়ে গেছে। ইসলাম সম্পর্কে ধারণা কেন ক্লিয়ার করতে হবে? ইসলাম সম্পর্কে বিশ্বাসের জায়গাটা কেন পরিষ্কার করতে হবে? ইসলাম সম্পর্কে দৃষ্টিভঙ্গি কেন ক্লিয়ার করতে হবে? ইসলাম পাওয়ার। কদিন আগে আমি মিডিয়ায় দেখলাম, নিউজ হয়েছে, আমেরিকার কাছে এই পরিমাণে অ্যাটম বোমা আছে, এই পৃথিবীকে ওরা 150 বার ধ্বংস করতে পারবে। কি পাওয়ার দেখেন! ভেনিজুয়েলার প্রেসিডেন্ট আর প্রেসিডেন্টের স্ত্রীকে হাইজ্যাক করে নিয়ে গেছে রাজ সিংহাসন থেকে। কি পাওয়ার আমেরিকার!
এই পরিমাণে অ্যাটম পাওয়ার আছে, পৃথিবীকে 150 বার তারা ধ্বংস করতে পারবে। আছে রাশিয়ার কাছেও, আছে ইসরায়েলের কাছেও। আমি দীর্ঘ ইতিহাস বলবো না। রাশিয়া সুপার পাওয়ার, আফগানিস্তানে এক যুগ টিকতে পারে নাই। আমেরিকা সুপার পাওয়ার, 20 বছর বোমা নিক্ষেপ করে আফগান দখলে রাখতে পারে নাই। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট তার স্ত্রীকে ধরে নিয়ে গেছে। এখন গোটা পৃথিবী থরথর করে কাঁপতেছে, মনে করতেছে আমেরিকাকে সাজদা না করলে উপায় নাই, যে কোন রাষ্ট্র দখল করে ফেলবে, যে কোন রাষ্ট্রের প্রধানমন্ত্রী প্রেসিডেন্টকে ধরে নিয়ে যাবে, যে কোন রাষ্ট্র ধ্বংস করে দেবে, প্রয়োজনে পৃথিবীকে ধ্বংস করে দেবে। সব রাষ্ট্রপ্রধান রাষ্ট্রগুলো থরথর করে কাঁপতেছে। আমার এদেশেও শিক্ষিত যুবকেরা হয়তো মনে করতেছে আমেরিকার মোকাবেলা করা যাবে না। আল্লাহ 1500 বছর পরে, 1500 বছর আগে খন্দকের যুদ্ধে গাজওয়াতুল আহজাব যাকে বলা হয়, মক্কার আশেপাশে কুরাইশদের নেতৃত্বে শত শত দুশমন শক্তি, ইসলাম মুসলমানদের শত্রু, মুশরিক, কাফের, ইহুদি, নাসারা, মদিনার ভেতর থেকে মুনাফিক একত্রিত হয়ে মদিনা আক্রমণ করেছে, মদিনা দখল করতে পারে নাই। খন্দকের যুদ্ধে তারা পরাজিত হয়েছে। 1500 বছর পরে আমেরিকার নেতৃত্বে নেটো, গোটা পৃথিবীর পরাশক্তিগুলো, কাফের বেঈমানরা একত্রিত হয়ে আফগানে আক্রমণ করে আফগান দখল করতে পারে নাই। আজকে আফগানিস্তানে ইমারতে ইসলামিয়া প্রতিষ্ঠিত হয়ে গেছে। ভেনিজুয়েলা ক্যাথলিক খ্রিস্টানদের রাষ্ট্র, যার রাষ্ট্রপ্রধান একজন খ্রিস্টান, তাদের ধর্মগ্রন্থের মেয়াদ নাই, তাদের ধর্মের মেয়াদ নাই, তারা ধর্মের উপরে চলতে পারে না, তাদের হাতে পাওয়ার নাই। আল্লাহর কসম করে বলি, ইসলাম সম্পর্কে যদি দৃষ্টিভঙ্গি ক্লিয়ার করতে পারো, ইসলাম আল্লাহ পছন্দ করেছে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। ইসলামের পয়গম্বর মুহাম্মদ আরবি সর্বশেষ নবী, সর্বশেষ রাসূল, কিয়ামত পর্যন্ত তিনি থাকবেন। আর কোন নতুন নবী, নতুন পয়গম্বর আসবে না। ইসলাম পাওয়ার 1500 বছর ধরে কেউ ইসলামের মোকাবেলা করতে পারে নাই। ইসলাম ধরতে পারো যদি, ইসলাম মানতে পারো যদি, হোক আমেরিকা, আমি তো বলি দিল্লি থেকে ওয়াশিংটন, তেল আবিব থেকে মস্কো, কাফের বেঈমান একত্রিত হয়েও এই মুসলমান শক্তির বিরুদ্ধে লড়াই করতে পারবে না।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। এক, এক, অ্যাকশন। Direct action. মুসলমানের অ্যাকশন। Direct action. Delhi না ঢাকা? ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা।
আফসোস হয়েছে, আমরা মুসলমানরা ইসলাম বুঝি না, ইসলামটারে চিনি না, ইসলাম মানি না, আমরা দুর্বল। তাই 1.5 কোটি ইহুদি আমাদের 175 কোটি মুসলমানদেরকে চোখ রাঙানি দেয়। ইসলাম বুঝি না। আমরা যেদিন ইসলাম বুঝেছিলাম, 313 জনের মোকাবেলায় হাজারের সশস্ত্র বাহিনী টিকতে পারে নাই। আমরা যতদিন ইসলাম বুঝেছিলাম, রোমানের 2 লক্ষ আমাদের 30,000-এর মোকাবেলায় টিকতে পারে নাই। আমরা যতদিন ইসলাম আঁকড়ে ধরেছিলাম, গোটা পৃথিবী রাজত্ব করেছি। ইসলাম ছেড়ে দিয়েছি, এখন পশ্চিমারা আমাদের মাথায় ঘাড়ে পাড়া দিয়া রাজত্ব করে, আর আমাদের দেশের শাসকরা তাদের গোলামি করে। ইসলাম সম্পর্কে ধারণা পরিপূর্ণ করি, আমরা ইসলামকে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সর্বত্র বাস্তব।